বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশ আইয়ারকে নয়, আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি দিতে চলেছে। তো বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে কলকাতা নাইট রাইডার্স কাকে ক্যাপ্টেন্সি দেবে সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে অনেকটা জলঘোলা হয়েছে। তো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন কে হতে পারে এবং এই মুহূর্তে কি আপডেট আছে KKR এর ক্যাপ্টেন্সি নিয়ে সবকিছুই ডিটেলসে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে KKR এর ক্যাপ্টেন কি হবে এটা কিন্তু আমরা এখনো কেউ জানি না। তবে এই মুহূর্তে টাইমস অফ ইন্ডিয়া কিন্তু একটা বড় আপডেট দিয়েছে। তারা কিন্তু জানিয়েছে KKR ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং বা মনীষ পান্ডে কাউকেই ক্যাপ্টেন্সি দেবে না। একজন পুরনো KKR এর প্লেয়ার যে এক বছর KKR এ খেলেছে তাকেই কিন্তু ক্যাপ্টেন্সি দেবে বলে জানিয়েছে এবং সেই প্লেয়ারটা হচ্ছে আজিঙ্ক্য রাহানে। তো আজিঙ্ক্য রাহানেকে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে KKR এর ম্যানেজমেন্টরা। তো কি নিউজ আছে এই মুহূর্তে আপনারা সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু টাইমস অফ ইন্ডিয়ার নিউজ। তো আপনারা দেখতে পাচ্ছেন not Venkatesh Iyer, K K R bought Ajinkya Rahane specifically to captain defending champion in I P L twenty twenty five. অর্থাৎ KKR ভেঙ্কটেশ আয়ারকে নয়, আজিঙ্ক্য রাহানেকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে চলেছে, সেটাই কিন্তু টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট করেছে। এছাড়াও আপনারা আরেকটা রিপোর্ট দেখতে পাচ্ছেন, এটাও Times of India report. Yes, at the moment it's ninety percent confirm that Ajinkya Rahane will be the new K K R captain. He was bought specially for the purpose of being a viable captaincy option, a source Times of India. তো টাইমস অফ ইন্ডিয়া কিন্তু এই দুটো রিপোর্ট প্রকাশ করেছে KKR এর ক্যাপ্টেন্সি নিয়ে এবং সেখানে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ারলি লিখেছে যে KKR এর ম্যানেজমেন্ট নাইনটি পার্সেন্ট কনফার্ম যে তারা আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি দেবে। তো দেখো, Ajinkya Rahane as a I P L captain খুব একটা সাকসেসফুল কিন্তু না। আজিঙ্ক্য রাহানে দু হাজার উনিশে লাস্ট ক্যাপ্টেন্সি করেছে হচ্ছে রাজস্থান রয়্যালসে। দু হাজার আঠারো এবং দু হাজার উনিশ দুটো সিজনে কিন্তু রাজস্থান রয়্যালসে আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সি করেছে। ইভেন দু হাজার বাইশ সালে KKR এও কিন্তু আজিঙ্ক্য রাহানে খেলেছে, সেখানে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। তারপরেও এই সিজনে KKR বেস্ট প্রাইস দেড় কোটি টাকায় আজিঙ্ক্য রাহানেকে দলে নিয়েছে। তো একটা কারণ কিন্তু হতে পারে, যেহেতু KKR অকশন থেকে খুব একটা ভালো ক্যাপ্টেন দলে নিতে পারেনি, সেই কারণে কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে KKR আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি দেওয়ার জন্য বেস্ট প্রাইজে অকশন থেকে দলে নিয়েছে। তো এই একটা কারণ কিন্তু আজিঙ্ক্য রাহানেকে দলে নেওয়ার হতে পারে। তো আপনাদের কি মনে হচ্ছে বন্ধুরা, KKR কাকে ক্যাপ্টেন্সি দিলে ভালো হয়, আজিঙ্ক্য রাহানেকে নাকি ভেঙ্কটেশ আয়ারকে নাকি রিঙ্কু সিং অথবা সুনীল নারিনকে? কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।